হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, কিছুদিন আগে যে বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড টুতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে রাখি, কীভাবে এস এম এস করতে হবে সে বিষয়টা এখন দেখিয়ে দিব। অবশ্যই একটি কথা মনে রাখবেন, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, প্রথম এস এম এস করতে হবে সৈনিক space three letter of S S C board, S S C বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে, তারপর স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে, তারপর স্পেস দিয়ে পাসিং ইয়ারটা দিতে হবে, আপনি কত সালে পাস করেছেন সেটা উল্লেখ করতে হবে। তারপর দিতে হবে ডিস্ট্রিক্ট কোড, ডিস্ট্রিক্ট কোডটা বসে দেবেন। ডিস্ট্রিক্ট কোড কই পাবেন সেটা আপনার হচ্ছে সার্কুলার নিচে দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। তারপর স্পেস দিয়ে ট্রেড টুতে আবেদন করতেছেন, ট্রেড টু দিতে হবে। তারপর স্পেস দিয়ে ট্রেড কোড দিতে হবে। আপনারা উপরে দেখতে পারবেন কুক ইউনিটের জন্য একশো এক ট্রেড কোড, তারপরে কুক মেসের জন্য একশো দুই ট্রেড কোড। এভাবে আপনারা দেখে নেবেন যে কোডে আপনার হচ্ছে আবেদন করতে চান, যে ট্রেড আবেদন করতে চান সেই কোডটা দিতে হবে। তারপর দেখেন এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে সৈনিক ঢাকা, রোল নম্বর দেওয়া আছে, পাসিং ইয়ার দেওয়া আছে, ট্রেড কোড দেওয়া আছে, টিটি, তারপর হচ্ছে সমস্ত কিছু এখানে দেওয়া আছে, আপনি এভাবে দেখে নেবেন। এখন আমরা সরাসরি মেসেজ অপশনে যাব, কিভাবে হচ্ছে আপনি আবেদন করবেন সেই বিষয়টা এখন দেখাবো। তারপর দেখেন টাইপ করতে হবে সৈনিক স্পেস, যে বোর্ডে আবেদন করতেছেন সেই বোর্ডে প্রথম তিন অক্ষর, তারপর হচ্ছে আপনার রোল নম্বর, এসএসসি রোল নম্বর দিতে হবে। তারপর দেখেন যে সালে আপনি পাস করেছেন অর্থাৎ পাসিং ইয়ারটা দিতে হবে, ডিস্ট্রিক্ট কোডটা দিতে হবে। তারপর দেখেন টি টু দিতে হবে। তারপর স্পেস দিয়ে আপনি যে ইউনিটে আবেদন করতে চান, যেহেতু আমি কুক ইউনিটে আবেদন করব তার জন্য একশো এক দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন ষোলো ট্রিপল টু নাম্বার সেন্ড করতে হবে, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর দ্বিতীয় কীভাবে এস এম এস করবেন সেই বিষয়টা এখন দেখাবো। এখানে টাইপ করতে হবে সৈনিক space S space pin number দিতে হবে, তারপর এনি কন্ট্যাক্ট নাম্বার। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলে রাখি, এমন একটি সচল ফোন নাম্বার দেবেন আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে এস এম এস করতে পারে, মাঠে যাওয়ার জন্য ডাকতে পারে, তার জন্য সচল একটি ফোন নাম্বার দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর ষোলো ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। আমি আমারটা সেন্ড করলাম, আপনারা আপনাদের মতো সেন্ড করবেন। তারপর দেখেন সৈনিক স্পেস ইএস স্পেস পিন নম্বরটি দিয়ে মোবাইল নম্বর দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আপনার হচ্ছে সেন্ড করতে হবে ষোলো ট্রিপল টু নাম্বারে, আমি সেন্ড করে দিলাম। আপনারা আপনাদের মতো সেন্ড করে নেবেন।
কিছুক্ষণ পর ওয়েট করার পর দেখতে পারবেন congrats M D Nazmul Islam user I D password দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। তো ভিউয়ার্স, কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, congrats M D Nazmul Islam user I D এবং পাসওয়ার্ড দেওয়া আছে। আপনার হচ্ছে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কীভাবে ফর্ম ফিল আপ করবেন এখন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখন ফর্ম ফিল আপ করে দেখাবো কীভাবে অনলাইনে আবেদন পূরণ করতে হবে।
যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন।
এখন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করার জন্য আপনাদের একটি ক্রোম ব্রাউজার প্রয়োজন হবে। আমি ক্রোম ব্রাউজার নিয়ে নিলাম। এখানে টাইপ করতে হবে আর্মি রিক্রুটমেন্ট পোর্টাল। এখানে টাইপ করার পরে আপনার হচ্ছে সেন্ড করে দেবেন। তারপর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। এখানে একটি ফলো করেন। এখানে উপরে দেওয়া আছে জেনারেল, অর্থাৎ অনেকেই এগুলো ভুল করে থাকেন। আপনার টি টুতে আবেদন করার জন্য জেনারেলে ক্লিক করে ফেলেন, আর সৈনিক আবেদন করার জন্য টি টুতে অনেকেই ক্লিক করে ফেলেন। যাই হোক, আপনার ট্রেড টুতে আবেদন করার জন্য ট্রেড টুতে ক্লিক করতে হবে। আমি ট্রেড টু এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে, অ্যাপ্লাই ক্লিক করতে হবে। আমি অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন অ্যাপ্লিক্যান্ট জেন্ডার, এখানে হচ্ছে সেন্ড করতে হবে কি আপনি পুরুষ প্রার্থী না মহিলা প্রার্থী। যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন তাহলে ফিমেল, আর যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে মেল। আমি যেহেতু পুরুষ প্রার্থী আবেদন করতেছি মেল দিয়ে দিলাম। মেল দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি এখন পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর সাবমিট নিচে লেখা আছে, সাবমিটে ক্লিক করে দেবেন। আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। এখানে সব কিছু দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নেবেন। এখন দেখাবো কীভাবে এগুলো ফর্ম ফিল আপ করে অনলাইন আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওকে স্কিপ করবেন না, সেগুলো কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরও একটি কথা বলে রাখি, দেখেন উপরে দেওয়া আছে user name, post name, cook unit সব কিছু দেওয়া আছে, আপনারা আবার ভালোভাবে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে কী করবেন বিস্তারিত, ভিডিওটাকে স্কিপ করবেন না। যাই হোক, প্রথম থেকে শুরু করি। এখানে দেখেন ইউজার আইডি দেওয়া থাকবে, পোস্ট দেওয়া থাকবে, ট্রেড কোড দেওয়া থাকবে, ট্রেড নেম দেওয়া থাকবে, রোল দেওয়া থাকবে, এক্সাম সেন্টার সব দেওয়া থাকবে। এখন আপনাদের মূল টপিক হচ্ছে, এখন দেখেন অ্যাপ্লিক্যান্ট নেম। আরও একটি কথা বলে রাখি, আপনার হচ্ছে এই নামের পাশে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন, এগুলো যে বিষয়গুলো দেখতে পাবেন স্টার চিহ্ন, এগুলো মাস্ট বি দেওয়া লাগবে। এগুলো না দিলে কিন্তু আপনার সাবমিট হবে না। আর যাই হোক, একে একে সব কিছু পূরণ করতে হবে। যাই হোক, আমি একটা একটা করে বোঝাতে চেষ্টা করব। এখন দেখেন প্রথমত দেওয়া আছে অ্যাপ্লিক্যান্ট নেম, এটা হচ্ছে আপনার অটোমেটিক বসে যাবে, এটা কিছু করতে হবে না। তারপর দেখেন বার্থ সার্টিফিকেট নং, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনে কোডগুলো এখানে বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো বসিয়ে দেবেন।
বার্থ সার্টিফিকেট নেম এটা বসিয়ে দিলাম। তারপর দেখেন অ্যাপ্লিক্যান্ট এনআইডি if মানে যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আরও একটি কথা বলে রাখি, এখানে দেখেন এনআইডি পাশে কোনো লাল চিহ্ন দেওয়া নেই, যদি থাকে তাহলে দিয়ে দেবেন, দিয়ে দিলে ভালো। যাই হোক আমার যেহেতু আছে আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। তারপর দেখেন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ অটোমেটিক বসে যাবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারপর দেখেন জেন্ডার, এটা অটোমেটিক বসে যাবে, এটাও মাথা ব্যথা নেই আপনাদের। তারপর দেখেন রিলিজিয়ন মাস্ট বি এখানে দেওয়া লাগবে কোনটা, এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইসলাম সব কিছু দেওয়া আছে, আপনারা সবাই দিয়ে নেবেন যার যেটা। আমি যেহেতু ইসলাম ধর্মের আবেদন করতেছি ইসলামে ক্লিক করে দিলাম। তারপর দেখেন ন্যাশনালিটি অর্থাৎ মাস্ট বি তো দেওয়াই লাগবে, এটা অটোমেটিক বসে যাবে, কিছু করা লাগবে না। তারপর দেখেন ফাদার্স নেম অটোমেটিক বসে যাবে, কিছু করা লাগবে না। তারপর দেখেন ফাদার্স স্ট্যাটাস, এখানে এরো বাটনে ক্লিক করবেন। এরো বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাইভ লেট, যদি মৃত মৃত থাকে তাহলে লেট দিতে হবে, আর যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ দিতে হবে। আমার যেহেতু জীবিত আছে তাহলে অ্যালাইভ দিলাম। অ্যালাইভ দেওয়ার পর এখানে এনআইডি নাম্বার দিতে হবে, আমি এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর দেখেন ফাদার্স এনআইডি কোডগুলো দিয়ে দেওয়ার পর নিচে দেওয়া আছে মাদার্স নেম, এটা অটোমেটিক বসে যাবে, এটা নিয়েও মাথা ব্যথা নেই। তারপর দেখেন মাদার্স স্ট্যাটাস, এখানে অ্যারো বাটন ক্লিক করবেন। অ্যারো বাটন ক্লিক করে সেম, যদি মৃত থাকে তাহলে লেট, আর যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ দিবেন। যেহেতু জীবিত আছে অ্যালাইভ দিলাম। অ্যালাইভ দিয়ে দেওয়ার পর এখানে মাদার্স এনআইডি দিতে হবে। মাদার্স এনআইডি আমি দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। মাদার্স এনআইডি দিয়ে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পর দেখতে পারবেন এখানে হাইট দেওয়া আছে, আপনি কত ফিট কত ইঞ্চি সবগুলো উল্লেখ করতে হবে। আমি আমারটা উল্লেখ করে দিচ্ছি, আপনারা এভাবে দিয়ে নেবেন। এখানে অ্যারো বাটন ক্লিক করবেন, অ্যারো বাটন ক্লিক করে কত ফিট কত ইঞ্চি এগুলো আপনি দিয়ে নেবেন। আমি আমারটা দিয়ে নিচ্ছি। তারপর দেখেন কত ইঞ্চি সেটা উল্লেখ করতে হবে, আমি আমারটা দিয়ে নিলাম। তারপর দেখেন ওয়েট মানে কত কেজি সেটা উল্লেখ করতে হবে। এখান থেকে স্ক্রল করে দেখে নেবেন কার কোনটা কত কেজি। তারপর দেখেন আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, এখানে ডিস্ট্রিক্ট অটোমেটিক বসে যাবে। তারপর থানাটা সিলেক্ট করতে হবে। থানাটা সিলেক্ট করার জন্য অ্যারো বাটন আছে, অ্যারো বাটন ক্লিক করে আপনার কোন থানা সেটা সিলেক্ট করতে হবে। আমি আমারটা সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন পোস্ট কোডটা সিলেক্ট করতে হবে, পোস্ট কোডটা দিয়ে দেবেন। তারপর দেখেন ভিলেজ রোড অর্থাৎ ভিলেজ নামটা দিতে হবে। ভিলেজ নামটা দিয়ে দেওয়ার পর তারপর দেখেন হাউস নং, অর্থাৎ এটা দিলে হবে না দিলে হবে, আপনার বাড়ির নাম্বারটা অনেকের থাকে, যদি থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। যাই হোক, নিচে দেখেন একটু মূল টপিক হচ্ছে ইতিপূর্বে আপনি কোনো অপরাধের দায়ে ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন, অবশ্যই এগুলো না করে দিতে হবে। এগুলো যদি কোনো ভুল করেন পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। তারপর দেখেন ইতিপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠান চাকরি করেছেন,
করে থাকেন তাহলে হ্যাঁ দেবেন, আর না করে থাকেন তো না দেবেন। আমি যদি করে নিই না দিয়ে দিলাম। তাও দেখেন ইতিপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠান চাকরি হতে বরখাস্ত হয়েছেন, নো করে দেবেন। তাও দেখেন ইতিপূর্বে আপনি কোনো কঠিন ও দুরারোগ্য ব্যাধি রোগে ভুগেছেন বা বর্তমানে ভুগছেন, অবশ্যই এখানে নো করে দিতে হবে। তারপর দেখেন ইতিপূর্বে আপনি বিআরইউ কর্তৃক পরীক্ষা নির্বাচিত হয়ে সেনাবাহিনী কোনো প্রশিক্ষণ সেন্টারের প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন, অবশ্যই সবগুলোতে নো করে দেবেন। তারপর দেখেন আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। এখানে হচ্ছে আপনাদের এখানেও মাথা ব্যথা নেই, কারণ এগুলো সব অটোমেটিক সার্ভার থেকে ওরা সংগ্রহ করে নেবে। তারপর দেখেন স্ক্রল করে নিচে আসবেন, আপনার যদি এইচএসসি কোনো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকে আপনারা দিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপর দেখেন নিচে তিনটা অপশন আছে, এগুলোতে আরও একটা কথা বলে রাখি, এগুলো তিনটা অপশনে অবশ্যই হ্যাঁ করে দেবেন। তারপর আপনি একটু পড়তে পারেন। তারপর দেখেন এই তিনটাতে সবগুলো ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পর আপনার হচ্ছে এখানে একটি ছবির প্রয়োজন হবে, তিনশো কোনো তিনশো পিক্সেল অর্থাৎ এক এমবি নিচে হতে হবে। এখানে choose file, select a photo, এখানে ক্লিক করে আপনার ছবি সিলেক্ট করতে হবে। আমি আমার মতো সিলেক্ট করলাম, আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স আরও একটি কথা বলে রাখি, আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, এগুলো হচ্ছে আপনার বিষয় অনলাইনে আবেদন করার জন্য সাবমিট করার পূর্বে সাবমিট করার পূর্বে আপনারা সব কিছু করতে পারবেন, কিন্তু সাবমিট করার পরে কোনো কিছু কাস্টমাইজ এবং পরিবর্তন করতে পারবেন না। তাই সব কিছু ভালোভাবে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে অবশ্যই সাবমিট করতে পারবেন, কিন্তু সাবমিট করার পরে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন না। যাই হোক, আমি সব কিছু দেখলাম, সব ঠিক আছে, এখন আমি সাবমিট করে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনাদের চলে আসবে। আমার অটোমেটিক কিন্তু মোবাইল ফোনের মাধ্যমেই আবেদন করে ফেললাম। তো ভিউয়ার্স এভাবে যারা আবেদন করতে চান, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। তো ভিউয়ার্স এই ভিডিও যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।